Hello everyone, ধরুন আপনি আমাকে প্রশ্ন করলেন আর আমি বললাম I don't know, এতে আপনাকে খারাপ লাগতে পারে। তাই সরাসরি I don't know বলার পরিবর্তে আমরা এই বিশ ধরনের বাক্য বলা অভ্যাস করতে পারি। চলুন দেখে নিই এই বাক্যগুলো। নাম্বার ওয়ান, আপনার বন্ধু আপনাকে আপনার কাছে জানতে চাইলো, Hey, do you know when the exam is? আরে তুই কি জানিস পরীক্ষা কখন? আপনি I don't know বলার পরিবর্তে বলুন, hmm, I am not sure. হুম, আমি ঠিক নিশ্চিত না। নাম্বার টু, বলুন, ধরুন টিচার জিজ্ঞাসা করলো, Who invented this? এটা কে আবিষ্কার করেছে? তার পরিবর্তে কনফিউজ লুক প্রকাশ করে বলুন, I have no idea, অর্থাৎ আমার কোনো আইডিয়া বা ধারণা নেই। নাম্বার থ্রি, আপনার বস অফিসের জানতে চাইলো, Did the client send the files? ক্লায়েন্টটি কি ফাইলগুলো পাঠিয়েছে? তার পরিবর্তে বলার অভ্যাস করুন, I am not certain, I have to check. আমি পুরোপুরি নিশ্চিত না, অর্থাৎ আমি জানি না। নাম্বার ফোর, আপনার বন্ধু জিজ্ঞাসা করলো, Why did she leave the group? কেন সে দল বা গ্রুপ ছেড়ে চলে গেল? উত্তরে বলুন, Honestly I don't have a clue, অর্থাৎ সত্যি বলতে আমার কোনো ধারণা নেই। নাম্বার ফাইভ, সামওয়ান অর্থাৎ কেউ জানতে চাইলো, Is this the right direction? এটা কি সঠিক দিক? তার পরিবর্তে বলুন, I can say for sure, আমি নিশ্চিতভাবে বলতে পারি না। Number six, friend, Hey, do I need to bring my books in the class?
আরে, আমাকে কি ক্লাসে আমার বই আনতে হবে? উত্তরে বলুন, Sorry, I am unsure about that. আমি এই ব্যাপারে একটু দ্বিধায় আছি। নাম্বার সেভেন, বন্ধু জানতে চাইল, Who ate the last piece of cake? কেকের শেষ টুকরোটা কে খেয়েছে? একটু হেসে বলুন, বিটস মি, অর্থাৎ আমি বুঝতেই পারছি না বা জানি না। স্ট্রেঞ্জার, কোনো অপরিচিত একজন জানতে চাইলো, Do you know this place? তুমি কি এই জায়গাটা চেনো? উত্তরে বলতে পারি, I don't have the faintest idea, অর্থাৎ আমার একটুকু আইডিয়া বা ধারণা নেই। নাম্বার নাইন, কলিগ অর্থাৎ আপনার বন্ধু জানতে চাইলো, What is the solution? সহকর্মী, সমাধান কি? Well, your guess is as good as mine, অর্থাৎ আচ্ছা দেখছি তোমার ধারণাও আমার মতোই, মানে আমিও জানি না। কলার, কেউ ফোনে আপনার কাছে বলল, Hey, can you tell me when the system will be back online? Hey, সিস্টেমটি কখন আবার অনলাইনে আসবে তা কি আপনি আমাকে বলতে পারেন? তার উত্তরে বলুন, Sorry, I don't have that information right now. দুঃখিত, আমার কাছে এখন সেই তথ্য নেই। নাম্বার ইলেভেন, আপনার বন্ধু জানতে চাইলো, Did you understand chapter six? তুমি কি ষষ্ঠ অধ্যায় বুঝতে পেরেছো? Nope, I am in the dark. না, আমি পুরো অন্ধকারে আছি, অর্থাৎ জানি না।
নাম্বার টুয়েলভ, প্রশ্ন করলো আপনার বন্ধু, Why is the internet so slow today? আজ ইন্টারনেট এত ধীর কেন? উত্তরে বলুন, I can tell you. আমি বলতে পারছি না, কারণ আমি জানি না। সঙ্গে সরিও যোগ করতে পারেন এখানে। নাম্বার থার্টিন, বন্ধু জিজ্ঞাসা করলো, What is his phone number? তার ফোন নাম্বার কি? I don't know off the top of my head. এখনই মনে পড়ছে না বা হুট করে বলতে পারছি না। নাম্বার ফোরটিন, ফ্রেন্ডস জানতে চাইলো, Did you check the new A I updates? তুমি কি নতুন এআই এর আপডেটটি দেখেছো? Not yet, I have not look into it. না, আমি এখনো এটা নিয়ে দেখিনি। নাম্বার ফিফটিন, বস, অফিসের বস জানতে চাইলো, Is the report done? Report কি শেষ? উত্তরে বলুন, I will need to check on that. আমাকে এটা চেক করে দেখতে হবে। নাম্বার সিক্সটিন, ফ্রেন্ডস জিজ্ঞাসা করলো, Why did they cancel the trip suddenly? হঠাৎ করে কেন তারা ট্রিপ অর্থাৎ ভ্রমণটি বাতিল করলো? উত্তরে বলুন, That is a mystery to me. এটা আমার কাছেও রহস্য, অর্থাৎ আমি I don't know, আমি জানি না। নাম্বার সেভেন্টিন, ফ্রেন্ডস জানতে চাইলো, Do you know how to do it? তুমি কি জানো কিভাবে এটা করতে হয়? উত্তরে বলুন, Not really, I am still figuring it out.
আসলে তা না, আমি এখনও এটা বোঝার চেষ্টা করছি। Number eighteen, have you heard of quantum gardening? তুমি কি কোয়ান্টাম গার্ডেনিং এর কথা শুনেছ? উত্তরে বলুন, I have never heard of that. আমি এটা কখনো শুনিনি। নাম্বার নাইনটিন, ফ্রেন্ডস জানতে চাইল, Guess who won the medal? ভাবো বা বলো তো কে পদক জিতেছে? উত্তরে বলতে পারি, I am clueless, অর্থাৎ আমি একেবারেই জানি না। Number twenty, do you know where Block D is? তুমি কি জানো ব্লক ডি কোথায়? Sorry, I have no clue, অর্থাৎ দুঃখিত, আমার একদমই ধারণা নেই। Thank you all for watching this video. Please subscribe my channel to get more about it.